কেমন বোকা যে গোস্তা কি করলো সে তো গোস্তা খেরে আমরা মমিন আমরা আশে কেরে সেটা বসে বসে শেয়ার দিচ্ছি নিজও গুনাগার বান্দা কেউ গুনাগার ট্রেন্ডিং ভাইরাল আমাদের ব্রেন অকেজ করে দিয়েছে এই সামান বুঝাতে চেয়েছে যে গোস্তা কি করেছে তাকে কাফের ফতুয়া দিলে সে মানবে না এখনকার আমি যদি কাউকে কাফের বলি এখনকার তো এমন বিখ্যাত বিখ্যাত হয়ে গেছে অনেক কুখ্যাত বিখ্যাত নামের জনপ্রিয়তা এখন সাধারণ যুবকরা আইলি তল জামাতের মাপকাঠিগুলি কম বুঝে বুঝে না এগুলো কি কেমনে কীভাবে কতটুকু লিমিটেশন আদবীর লিমিটেশন কতটুকু আকেই রাতের লিমিটেশন কতটুকু বুঝে না সবাই তার সুন্নি ধারণায় ভয়দা হয় নাই কারণ সবার জন্য নবী তরাব্বী আবলুম্দি বলে খাচ্ছে আমার নবীর উম্মটা যাতে হেদায়েত হয়ে যায় একমতের দরকার আছে কি নেই হেল্ম হেল্প দুইটা বিষয়ে আমার নবীকে দেওয়া হয়েছে বুঝতে চেষ্টা করেছি আমাকে বলেন মাগদুম শাল মাদানী রাখাল কাউ বয় কিন্তু এই বিষয়টা আমার নবীর সামনে যায় না নবীকে আমরা এখন বলতে গিয়ে বলেছ অমুক না দয়াল নবীকে এটা বলেছে এটা বলেছে কাকে বলেছে নয়াল নবীকে এটা বেয়া দেবে কিনা চরম পর্যায়ে বেয়া দেবী ইমামের তেরমি হাদিস এনেছে যে আমার কথা দিয়ে যদি বোঝাই আমাদের এখানে আলিম দিন দেব আমার নবীর এই চুল মোবারক কি বলা যাবে না ধরেন আমি বলতেছি আমি মাদানী সাহেবের চুল তাকাসুর ছোট আমার চুল ছোট বলাটা তো স্বাভাবিক কথা এটা কি গুনার কথা কিন্তু আমার নবীর শানে এটাও বলা যাবে কত ব্যারিকেড রাখা হয়েছে কিন্তু আমরা এগুলো ক্রস করে ভেঙে ভাইরাল ট্রেন্ডিং আলোচনা করতে হবে তো দেখলাম সমালোচনা ঝড় কে যে বলেছে তাকে বলতেছে গালি দিচ্ছে অ্যাপ্রিশিয়েট কেউ করতেছে তার পক্ষে গালি গালাস সব ঠিক আছে কিন্তু সবাই মিলে আমার নবীকে দেখলাম বারবার ওই শব্দটা বলছে যে ক্ষতি কথা বললে ক্ষতি কোথায় সমস্ত নবী রাসূল রাই তো ছিলেন এখন কর্ম ছোট নয় আমার নবী ভিক্ষুকে কাঠুরি বানিয়েছেন বলে তুমি কাট কাটো ওটা দিয়ে দিন যাপন করো মুচি জুতা সেলাই করা শিখিয়েছেন বকি চড়ানো শিখিয়েছেন এখন নবীজি শিখিয়েছেন কিন্তু আমরা বলতে পারবো না নবীজি করেছেন কিছু একটা এগুলো আদবের ক্ষেত্রে বলা যাবে না এটা আইলে শুনুন জামাত রাখিদান এখন যে বলছে তাকে কফরে ফতুয়া দেওয়া যাবে না যাকে বলছি মান সব্বান আবিয়ান ফখল হু গটানু রায় দেওয়ার কথা আমার নবীর হুকুম কিন্তু জামানা এখন খেলাফত চলছে না গণতন্ত্র আব্রাহাম লিংকনের গণতন্ত্র চলছে ইহুদিন আসারাদের আমরা রাজনীতি করছি এখন আল্লাহ্লা রসুলে রাজনীতি নাই সো কাউকে আমরা যদি হত্যা করি এটার বিচারও আছে কাউকে কিছু করতে পারবো না এখন কাফের বলতে পারছি না তাকে হত্যা করতে পারছি না জামান এমন চলছে কি করব তাহলে হেকমা এমন একটা ইউজ করতে হবে যাতে সে বরবাদ এটা সবার মাথার মধ্যে চলে যায় এই ওয়েতে কথা বলতে হবে আমার শান যে একমাত্র সুনিয়তের মধ্যে মাদানি সাহেব অমুককে এত উপরে এত উপরে বললাম আস্তাফর উল্লাহ আমার চার মিনিটের বক্তব্য কেটে তুমি চব্বিশ সেকেন্ডকে বারবার রিপিট করে দেড় মিনিট বানায় পাবলিকের কাছে বলছো সাধারণত তার বুঝে না সাধারণ বলে দেখছো আলেমরা মিলে গেছে কত সুন্দর ভালোবাসতাফিলুল আমার নবী शान ছোট করে যারা অন্য তথা জনপ্রিয়তা দেখে তাদের शान বড় করতে চায় বুঝা গেল সে আমার নবীকে ভালোবাসতে পারে নাই সে মিথুক সে কাযাব সে নবী প্রেমিক হতে পারে নাই সে ব্যক্তি প্রেমিক হয়েছে সে নবীকে ভালোবাসা নাই আল্লাহকে ভালোবাসা নাই আমি বলেছি যারা এরকম করেছে আল্লাহল্লাহ রাসূলের লানত তার উপর লানাতুল্লাহ আলাল কাযিবিন যারা মিথ্যা প্রচার করেছে আল্লাহ রসুলের লানত তাদের উপর কারণ এটা ছাড়া দেওয়ার কিছু নেই না কুফুরি ফতো দিতে পারবো না হত্যা করতে পারবো জামানা এমন চলছে কিন্তু তোমর যদি বেঁচে থাকতেন আমি বললাম তোমার শরীর তো থাকতো কিন্তু শরীরের মধ্যে গরদান থাকতো না এই জন্য নবী সানে করতে পারছো যদি আমার নবী সিংহ আল্লাহ শের আসাদুল গালিব যদি শের খোদ আলী বেঁচে থাকতেন তোমার যেতেন তো থাকতো তোমার খানদানের কল্লা একটাও থাকতো না যারা মমিন তারা বুঝেছে যে হ্যাঁ হুজুর আপনি ঠিকই বলেছেন গুড ওয়েতে সাইজ করেছে তো দেখেছি হাজার হাজার ফোন বলে আগে অমুকের বক্তব্য শুনতাম লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার দেখে দেখলাম সে আসলেই ভুল হাজার হাজার যুবক মা বোনেরা যুবকরা ফিরে এসেছে আলহামদুলিল্লাহ তাই বললাম এর এর জন্য যদি কেউ আমাকে মোরতাদ বলে কাফের বলে খেতে রাজি আছি আমার নবীর উম্মত আমার দয়াল নবীর রহমতুল্লাহ আলমী শাফিউল মজনবিন জেনাকে না তৈরি করলে আল্লাহ কিছু তৈরি করতেন না যিনি আমাদেরকে নামাজ রোজা হল জিন্দিগি বান্দিগি শিখিয়েছেন রেভলিউশন এনেছেন আমাদেরকে ডেভেলপমেন্ট শিখিয়েছেন কিভাবে সমাজের সাথে মিশতে হবে চলতে হবে আমরা তো বড় বড় তার চরম শিখরে ছিলাম যে নবী আমাদেরকে এত কিছু দিয়েছেন যে নবী নিজের ভুকা থেকেছেন উম্মদকে খাওয়িয়েছেন যে নবী সমস্ত বন্ধুদেরকে সাহাবায়ের সুর নবী সাথীদেরকে উন্মতের জন্য কোরবানি করেছেন শুধু সাথী নয় সাথাতে নিজের খানদান আওলাদকে কোরবানি করেছেন সেই নবীর জন্য এক না, এক বান্না একশো না কয়েক কোটি বার আমি কাফের ফতুয়া খেতে আমি মাদারি সাহেব প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ সেই নবীকে রাজি করতে সব রাজি আছে শুধু বারবার এটাই বলি যে ইয়ারসুল্লাহ যাতে আমার দ্বারা কোনো বেয়াদবি না হয় বেয়াদব্বান আসি বেয়াদব্বে নাসি নবী সামনে গোস্তাকি করলে কোনো ছাড় নাই আল্লাহ নিজেরটা ছাড় দিয়ে দিবি তাহলে নবীজির ক্ষেত্রে কোনো ছাড় এমনকি মাফ চাওয়ার ক্ষেত্রে বলতেছে নবীর সাথে গোস্তাকি করেছো নবীর কাছে মাফ চাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করবো এত শক্ত আয় কিন্তু নবীর হুসিলা যদি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই আল্লাহ উম্মদকে ক্ষমা করে দেয় বান্দাকে ক্ষমা করে দেয় সুভান যা আকলে আসে চিন্তা চেতনা ভাবনা ভাবনা ছাড়া জুবান দিয়ে শুধু বলতে থাকি একবার চিন্তা করি না যে আমার আল্লাহ রসুলের এখানে খেয়াল থাকলে কি হতো কারণ সত্য বলবো আপনার নফসকে দমন করব। চেষ্টা করব আপনার নাফসানিয়াত যেটা এখানে রেখে যাবেন রু জানে সবকিছু এই জন্য রু মেফিলে বসিয়ে রাখিয়েছে নফস বলতেছে ঠান্ডা লাগছে ঘরে চল কম্বলে নিচে আরাম পাবো ঘরে চল রু বলতেছে না আলস তো বিরব বিকম কলুবালা বলে এসেছি তেনার হয়ে থাকবো তেনাকে পাইতে হবে তিনি শ্রেষ্ঠ নবির উম্মত বানিয়েছে রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ধারে ডিকিরা এজন্য রু বসিয়ে রেখেছে একজন এক জায়গায় সারাপ পান করছিল জায়গাটা ছিল মসজিদের বারান্দা একজন জিজ্ঞেস করে বসলো মসজিদের বারান্দা সারা পাত করছো কেন তোমার খফ নেই জাল্লার ঘর এটা মজুব ছিলেন পাগল ছিলেন পাগলের তো কোনো বিচার নাই হিসাব নাই বলে বসলো বলো আমার আল্লাহ কোথায় নাই তাহলে সেই জায়গায় গিয়ে পান করো আমাদের এই বাংলা ওয়াজটা যদি তোমরাকে শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাঁচশো টাকা নোটিফিকেশনটাও অল করে দেবে কারণ আমরা যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে